আমাদের খাওয়াটাও কমপ্লিট। আর এই যে বাবুকে নিয়ে আমরা দুজন এখন খেলা করছি, তার কারণ আমরা ঘুমোতে পারছি না, বাবু ঘুমোয়নি, তার জন্য আমরা কি করে ঘুমাবো তার জন্য পারছি না, দুজনকেই এই যে জাগিয়ে থাকতে হচ্ছে ওকে নিয়ে। আর বাবু গান শুনছে, আর আমি যে ভিডিও করছি মানে চোখটা একদম ফোনের দিকে তাকিয়ে, বলে কি হচ্ছে এটা।
ঘুম ঘুমাবা। হ্যাঁ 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 হুম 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 হুম। ওটা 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 আমার মতো, ওর মতো, আমার মতো। হুম।
ঘুম হবে নি শোনো, এই ঘুম হবে নি?
ঘুমায়নি।
বাবা আমার পাপা সোনা কই দেখি, তুমি ঘুমাবে না মানে? ওরে বাবরে রে, কি
এখানে কান ধরে রাখছে আমার।
বদমাসি? হ্যাঁ এত বেলা ঘুম নেই, তোমার জন্য আর কেউ ঘুমাতে পারবে? হ্যাঁ
ও পালা আমার নাম না, আমার নাম যাব কাছে পালা আ পালা আ আমার নাম যাবো।
ঘুমাও ঘুমাও।
আউ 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 আউ। তোমার নাকটা কাটিয়ে, নাকটা কাটিয়ে।
এখন বাজে বিকাল 4টা। মাকে বলছি এখন আর যেতে হবে না, আজকে বিকেলে আর যেতে হবে না, কাল সকালে চলে যাবে। এই যে মাকে বসিয়ে দিয়েছি বালিশ তৈরি করার জন্য, দুটো বড় বালিশ হচ্ছে আর একটা ছোটো বালিশ আমার পুচকুর জন্য, তো তিনটে বালিশ তৈরি করে দিচ্ছি। আর তুলোগুলো সব মায়ের ঘর থেকেই আনা হয়েছে। মাকে বললাম আমি সময় পাবো না এগুলো করতে, তুমি যেহেতু আছো তো এটা করে দিয়ে তারপরে যাও। তার জন্য মা এই যে বালিশগুলো সব তৈরি করার জন্য তুলো ছাড়াচ্ছে, আমিও লাগছি মায়ের সঙ্গে। ভাই এসছে মাকে আনতে, এই যে মা চলে যাচ্ছে। এখন মনটা খারাপ লাগছে, কারণ একা সব কিছু সামলাতে পারবো কিনা ঠিক নেই। এমনিতেও অনেকটাই ছোটো, দিদি আসবে, দিদিকে সব সময় আসতে পারবে। এই যে চার্জ লেগে যাচ্ছে, দিদি চার্জ নিয়েই ব্যস্ত থাকবে, সময় পাবে না আমার কাছে আসতে।
না মারতে হবে না।
আগে লক্ষ্য রাখবো।
ও তাকায়নি কিন্তু।
ভাই ও
এ বাবা ঘুমিয়ে ঘুমিয়ে আসে, জামাই করে বমি করে দিল, তার জন্য জামাটা খুলে দিচ্ছি। আর মা চলে গেল এক্ষুনি, কালকে যাওয়ার কথা ছিল কিন্তু কালকে আর ছাড়েনি, ভাই এসেছিলো আনতে, তো রাত্রে থেকে গেছে, সকালে এসে যাচ্ছে। আর আজকে সোনু আসবে, সোনুর কাকু আসবে, দুজনে আসবে। ওর কাকু হয়তো থাকবে না, চলে যাবে, একে দেখে আর সোনুকে দিয়ে চলে যাবে। আজকের আবার মাংস হবে যেহেতু ওর কাকু আসছে বলে। তো এখন অনেক প্রচুর প্রচুর কাজ পড়েছে, তাও দেখাচ্ছি, অনেক কাচাকুচি করতে হবে, কিছুই হয়নি। ঘুমিয়ে গেছে, দেখি কতক্ষণ ঘুমিয়ে থাকে। ওকে শুয়ে একটু পুকুর ঘাটে যাবো, নাহলে কী করে দেবো আমি। যেগুলো আছে ওই পাশের একটা কামরা আছে, ওর মধ্যেও আছে, অনেকগুলো কাচাকুচি করতে হবে। একে শোয়াই, তারপরে যাব, ভালো করে ঘুম পাড়িয়ে, কারণ বাবা বাথরুমে চলে গেছে। ধুতে ধুতে আবার মাঝে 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 এসে একে দেখে যেতে হবে উঠে গেল কিনা, কারণ ও প্রচুর ছটপটে খাটের মাঝখান মানে একদম সাইডে চলে আসে। সেদিন সাইডটা একদম চলে এসেছিলো, মা ছিল বলে ঠিক আছে, না আর একটু হলেই খাটে মানে খাট থেকে নিচে পড়ে যেত, এরকমই হয়ে গেছিলো, এত ছটপটে। চলো সোনু যখন আসবে একদম সেই সময় দেখা হবে, কারণ মা চলে গেছে, একে নিয়ে সামলানো, তার মধ্যে কাজ করা, তার মধ্যে ক্যামেরা অন করা অসম্ভব। তো যখন আসবে তখন দেখা হবে। রান্না বান্না করতে হবে আজকে, আবার যেহেতু মাংস হবে তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কারণ ওর কাকু এসে চলে যাবে, থাকবে না। থাকলে তো ঠিক ছিল, একটু দেরি হলেও কিছু না, যেহেতু চলে যাচ্ছে তার জন্য আমাকে 12টার আগে রান্না কমপ্লিট করে রাখতে হবে, খেয়ে টেয়ে দিয়ে চলে যাবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আজকের আবারও মাংস হচ্ছে, যেহেতু ওর কাকু আসছে বলে। আর এত বেলা হয়তো মাংস হতো না, রাত্রে করতাম যদি ওর কাকু থাকতো। বললো যে ওর কাকু থাকবে না, তো খেয়েই চলে যাবে, তার জন্য এই যে মাংস হচ্ছে আবার আজকে মাংস এনে মাংস রান্না হচ্ছে। আর এখানে এই যে বাবু ঘুমিয়ে আছে, দাদা ভাই চলে এসছে, তারও দেখাবো। আমি রান্না বান্না গুছিয়ে ওদেরকে খেতে দিই। আর ওর কাকুকে আমি দেখাচ্ছি না, ও কাকুকে কোনোদিনও আমি আমার ভিডিওতে দেখাইনি, আর যেহেতু ও আসতেও চায় না তার জন্য আজকেও আমি দেখাবো না। তো চলো ও বেরিয়ে যাক, তারপরে দুই ভাইকে একসঙ্গে দেখাবো তোমাদেরকে। দু ভাই, তুমি ভাইকে কোলে নিয়েছ? হুম।
উলি বউলি কত বড় ভাই তুলে। এই যে সোনুর কোলে তার ভাইকে দিলাম, এই যে সোনু নাড়াচ্ছে, নাড়াতে নাড়াতে ঘুমিয়ে পড়েছে। আর ও এমনি তো নিতে পারবে না, তার জন্য নিচে একটা বালিশ দিয়েছি ওর কোলে, তারপরে ওকে দিয়েছি। এই যে বাবু এখনও দাদা ভাইয়ের কোলে ঘুমাচ্ছে। আর হ্যাঁ, আরও একটা কথা, সোনুর কিন্তু ভীষণ মন খারাপ, ও খুব কান্নাকাটি করছে। ওর চোখ মুখটা তোমাদেরকে দেখাবো, ডান চোখটা একদম ফুলে গেছে, এত কান্নাকাটি করেছে, কারণ যেহেতু অনেকদিন ওখানে ছিল তো তাই। পরের দিন সন্ধ্যাবেলা এই যে সোনু ফোনে কথা বলছে কার সঙ্গে, আবার ও নাকি ওর বন্ধুর সঙ্গে। বন্ধুটাকে ও দাদু ঠামা যেখানে থাকে সেও ভাড়াটে, একটা ছেলে গোবিন্দ বলে, ও ভাড়ায় থাকে ওখানে। তো ওর সঙ্গে খেলাধুলা সব কিছু ওর সঙ্গেই করতো। ওর কথা নাকি ভীষণ মনে পড়ছে, তার জন্য ওর সঙ্গে কথা বলিয়ে দেওয়া হচ্ছে এখন।
এটা পাপার ফোনের নম্বরটা ছিল। কেমন আছিস?
মন খারাপ হয়নি?
মন খারাপ হয়নি তো? মন খারাপ হয়নি তো? একটু।
বান্টি তো কান্না করে করে তার চোখ পুরো ফুলে গেছে।
কেমন আছো তো?
হ্যাঁ ভালো আছি।
ও হ্যাঁ, কি ঘুমিয়ে আছে?
হ্যাঁ এই তো ঘুমিয়ে আছে।
ও
এবার কাল থেকে এসে কি কান্নাকাটি বাবা, আমার তার সব সেখানকার কথা মনে পড়ছে, মানে এত কান্নাকাটি হচ্ছে, ওর একটা চোখ পুরো ফুলে লাল হয়ে আছে।
যা, এত কাঁদে রে।
হ্যাঁ
আরে বান্টি, পড়তে হবে, স্কুল যেতে হবে।
কাল থেকে
আর এ তো কালকে স্কুল যাবে না বলছিল, আমি আজকে স্কুল যেতে ভালো লাগেনি মা। আমি বলি আচ্ছা দেখ, তুই সেখানে গেলে আর মন টন খারাপ করবি না, বন্ধু টন্ধু আছে কথা বলবি, এখানে ঘরে থাকলে বান্টি নেই।
আমি বলি আর
হ্যাঁ, ঠিক দুজনে খেলা তো।
কটা, হ্যাঁ আমি বলি আর কটা দিন স্কুলে যাও, আবার ছুটি পড়লে আবার ভাইকে নিয়ে একসঙ্গে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভালো আছে তো? কচি ভালো আছে তো?
হুম ভালো আছে।
আর বান্টিকে দাও।
ওই তো কথা বলো।
হ্যালো।
ও বান্টি, স্কুল গেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে স্কুল গেছিলাম।
ও আচ্ছা,
ঘরে থাকলে কি বলো তো, শুধু সেখানকার কথা মনে পড়বে, স্কুলে গেলে যখন আরো পাঁচটা ছেলের সঙ্গে মিশবে, কথা হলে তখন মনে মানে অতটা মনে পড়বে না।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কুলে ছেড়ে দিয়ে আসা অনেকটাই ভালো, মানে এ করবে।
ভাইকে নিয়ে আসবি স্কুল ছুটি হলে।
হ্যাঁ, ওই তো পরীক্ষার পর ছুটি পড়বো।
কত পেজ পড়েছে?
আমাদের পরীক্ষা এখন জিজ্ঞেস করেনি, কালকে জিজ্ঞেস করবে।
বাংলার কোনটা পড়েছে?
বাংলায় কোনটা পড়া দিচ্ছি স্কুলে?
বাংলার হিংসুটে।
আমার
তোরও।
ঠিক যদি কত দিছে?
আমাদের আমাদের এক পিস।
একটা পেজ।
হ্যাঁ
দাদু ফোন করছে, কথা বলো।
আসনি।
হ্যালো।
তোর বন্ধুর সঙ্গে দেখা হয়েছে?
হুম,
সবাই কি, হ্যাঁ সবাই কি বলছে তোমার বলো বলো।
তখন কি বললো?
সবাই বলছে মিষ্টি কোথায়, মিষ্টি নিয়ে আসলি কেন? আমি বলছি সময় পেলে মিষ্টি নিয়ে আসবো, তো তোরা মন পুষে খাবি যা।
তোর জন্য পেজ রাখছি প্লেন বানানোর জন্য।
আমি ওই তো পরীক্ষার পর ওই তো ছুটি পড়বে সেই দিন যাব।
তোর জন্য দুটো পেজ রাখছি, আমি একটা নেবো, তুই একটা নিবি।
কি পেজ, কি পেজ?
হুম, এমনি খাতা।
ও ও, এই যে আরেকটা কুকু করছে, ঘুম ভাঙলো তার।
এক্ষুনি এক্ষুনি ঘুম লাগলো।
এই ঘুমাইলো ভাঙলো।
হ্যাঁ, ভিডিও কল হবে।